প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক নিয়ে আরো বিস্তারিত জানতে চাই। আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আজকের বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে কারা কারা আসছেন সেটা জানতে চাই আপনার কাছ থেকে। সেই সঙ্গে বৈঠকটি কখন শুরু হতে পারে সেটা একটা ব্যাপার, আর আজকের যে এজেন্ডা সেটা নিয়ে বিস্তারিত যদি আমাদেরকে বলেন।
ইশরাত, আমি একটু শুরুতেই দেখাতে চাই যে ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে তিন শীর্ষস্থানীয় নেতা নেতারা দেখা করতে বা বৈঠকে বসবেন, ইতিমধ্যেই কিন্তু বিএনপির যে শীর্ষস্থানীয় নেতা তারা কিন্তু পৌঁছেছেন। যেহেতু পূর্ব ঘোষিত অনুযায়ী ছয়টার সময় এই বৈঠকটি শুরু হওয়ার কথা, ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে বিএনপির যিনি যারা আছেন, বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং কি বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ, তিনিও এই তিনজনের বৈঠক বা প্রতিনিধি বিএনপির পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে। আরেকটি বিষয় যে আপনি জানতে চাচ্ছিলেন যে আজকের এজেন্ডা কি হতে পারে বৈঠকে, সেই বৈঠকে নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কার সহ আনুষঙ্গিক কাজ শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে সরকার, এমন প্রস্তাবনা বা প্রস্তাব রাখার কথা রয়েছে। এবং কি আইন অনুযায়ী যেহেতু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার কথা সরকার প্রধানের, তাই জাতীয় নির্বাচনের বিষয়ে সরকারের অবস্থান এবং স্পষ্ট রোডম্যাপ জানতে চাইতে পারে দলটি। এই বিষয়গুলো কিন্তু আমরা আমরা সেটাও কিন্তু শীর্ষস্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে বিএনপির প্রতিনিধি দল দেশের যে চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গেও কিন্তু আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে ভাঙচুরের ঘটনা নিয়ে তুলে ধরা হবে বিএনপির অবস্থান, সেসব বিষয় কিন্তু আসলে স্পষ্ট করে বলা হয়েছে বা এই এইভাবেই কিন্তু তারা প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়গুলো নিয়ে উত্থাপন তারা করবেন, সে বিষয়টি নিশ্চিত করেছেন দলের শীর্ষস্থানীয় নেতাকর্মী যারা আছেন তাদের সঙ্গে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এর মধ্যেই দেখা গেছে যে প্রধান উপদেষ্টার ইতিবাচক সাড়া না পেলে দ্রুত নির্বাচনের দাবিতে কর্মসূচি পালনের পরিকল্পনাও কিন্তু রয়েছে তাদের। যদি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ইতিবাচক যদি সাড়া না পাওয়া নির্বাচনের বিষয়, দ্রুত নির্বাচনের বিষয়ে, সেক্ষেত্রে হয়তোবা পরবর্তীতে কোনো ধরনের পরিকল্পনা বা কর্মসূচি দেওয়ার একটি আনুষ্ঠানিকতা হয়তোবা পরবর্তী কার্যক্রম তারা শুরু করবেন। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল গতকাল আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনের সিইসির সঙ্গে বৈঠক করে বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল, সেখানে কিন্তু নজরুল ইসলাম খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যারা ছিলেন সেলিনা রহমান এবং কি সালাউদ্দিন আহমেদ, সেখানেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তরায় হলে বাধা দেবে বিএনপি এমনটাও কিন্তু জানানো হয়েছে। এবং কি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে যেহেতু ভোটার হালনাগাদ এই শেষ হয়ে যাবে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি মে আগামী মে মাসের মধ্যে পূর্ণাঙ্গ ভোটার তালিকা কাজ শেষ হলে এই বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সমস্যা কিন্তু দেখছে না বিএনপি। সেই বিষয়গুলো কিন্তু নিয়ে আলোচনা হতে পারে। সেই সব বিষয় কিন্তু মূলত আসলে তারা তুলে ধরবেন এমনটা কিন্তু বলেছেন। এর পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি যে আসলে এখানে পরবর্তীতে বৈঠকের পরে আসলে সিদ্ধান্ত হবে বা তারা বিএনপির নেতা কর্মী তিন শীর্ষস্থানীয় নেতা যিনি যারা আছেন তারা এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন এবং কি বৈঠকে কি কি আলোচনা হয়েছে, কি কি বিষয় বাস্তবায়ন হবে, কি কি পরিকল্পনা আছে ভবিষ্যতে এই নির্বাচন নিয়ে। মূলত মূল যে এজেন্ডা সেটা কিন্তু আসলে দ্রুত সময় নির্বাচনের দাবি কিন্তু সবসময় করে যাচ্ছেন। আজকেও সেই বৈঠকে কিন্তু সেটার এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে হয়তোবা বৈঠকে উত্থাপন হবে, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করবে। হয়তোবা কিছুক্ষণের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হবে সেই বৈঠকের শেষে সাংবাদিকদের সঙ্গে তারা তিনজনই কথা বলবেন। তো এই ছিল এর সাথে এখান থেকে সবশেষ। ইসলাম।
ধন্যবাদ আরিফুল ইসলাম।